হ্যালো গ্যাস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। NH Niloy page থেকে আবার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেক দিন আপনাদের সাথে ভয়েস ভিডিও শেয়ার করি না, তো আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। তো আসলে এই ভিডিওটা অনেক আগের, আমি সময়ের জন্য ভিডিও এডিট করতে পারি না। আসলে সময়ের কথা বললে হয় না, একটা ব্লগ ভিডিওতে ভয়েস বসাতে অনেক কষ্ট। যদিও যারা অনেক যারা সবসময় ভয়েস ভিডিও বানায় তাদের কাছে এটা কিছুই না, যারা নতুন তাদের কাছে এটা অনেক কিছু। ভয়েস দিতে এত ফেরা বলা বাইরে। তো চলুন আমরা আজকে কোথায় যাচ্ছি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি চলে আসলাম বাংলা বাজার ব্রিজে। তো বাংলা বাজার ব্রিজে আসলাম, অনেক দিন আসা হয় না, তাই একটু ঘুরতে আসলাম, দেখি এখানে পরিস্থিতি কেমন। যদিও এখানে অনেকটা ঝুঁকির ভিতরে আছে, দেখার জন্য আসছি। তো আমার সাথে আছে হৃদয়। হৃদয় ভাইয়ের কথা না বললেও নাই, হৃদয় ভাইকে বলতাছি আমার ভিডিওর সামনে আস, ও বলতাছে আমি আসতে পারবো না। আসলে আমি ছোট ইউজার তো, তাই সে আমাকে পাত্তাই দিতেছে না। ঠিক আছে ভাই, যত অপমানই করার কর, একদিন সফলতা অবশ্যই আমার আসবে। তো আমি এখানে এসে একটা জায়গাতে বসলাম, বসে ডানা কাটা ফাঁকির মতো দুইটা হাত মেলে দিলাম। তো এখানে আসছি, অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। তো আপনি যদি একটু প্রকৃতির সুখ পেতে চান তাহলে এখানে আসবেন। এখানে কি বাতাস, মানে বলার বাইরে, একটু হলেও শান্তি উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আমি রোজাতে এই ভিডিওটা করছিলাম কিন্তু ভয়েস দিতে পারি না, আজকে ভয়েস দিতেছি, অনেক লেট হয়ে গেছে ভিডিওটা এডিট করতে। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো বাংলা বাজার ব্রিজটা কিন্তু ঝুঁকিতে রয়েছে, কিছুদিন আগেও এটা ভেঙে যাওয়ার পথে ছিল। তো ধন্যবাদ সবাইকে, আজকের মূলত ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।